আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে আমাদের এই নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা উপস্থিত আছি টাঙ্গাইল জেলার মধুপুরের এক দুস্থ কৃষকের জমিতে। সে তার জমিতে উন্নত মানের ডাটা বীজের ডাটা চাষ করা সত্ত্বেও বাজারে এর কম দাম এবং চাহিদা না থাকার কারণে তার বেশিরভাগ ফসলই জমিতেই নষ্ট হয়ে যায়। এই কৃষক বর্তমানে তার সমস্ত ফসল সহ জমি চাষ করতেছে। ক্ষতিগ্রস্ত এই কৃষকের এখন মাথায় হাত। আমরা আশা করব যে পরবর্তী চাষে সে লাভবান হোক। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আমাদের ভিডিওগুলো সবার আগে পেতে বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ সবাইকে। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আমাদের ভিডিওগুলো সবার আগে পেতে বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ সবাইকে।